প্রিয় দর্শক, আজ আমরা এমন এক রহস্য নিয়ে আলোচনা করব যা হাজার বছর ধরে মানুষকে ভাবিয়েছে। রহস্যময় এক জাতি, জিন। ধর্মীয় গ্রন্থ, লোককথা এবং ইতিহাসের নানা অধ্যায়ে জিনের কথা বলা হয়েছে। অনেকেই বিশ্বাস করেন তারা অদৃশ্য প্রাণী, আবার অনেকে মনে করেন সবই কল্পনা। কিন্তু প্রশ্ন হল, বিজ্ঞানের দৃষ্টিতে বিষয়টি কিভাবে ব্যাখ্যা করা যায়? আজকের এই আলোচনায় আমরা দেখব ধর্মীয় বর্ণনা, বিজ্ঞানের তথ্য, আধুনিক পদার্থবিদ্যা, মনোবিজ্ঞান, এমনকি মহাবিশ্বের অজানা রহস্যের সাথে জিনকে কিভাবে মিলিয়ে দেখা যায়। ইসলাম ধর্মে কোরআন ও হাদিসে জিনের স্পষ্ট উল্লেখ আছে। কোরআনে বলা হয়েছে, জিনকে সৃষ্টি করা হয়েছে ধোঁয়াহীন আগুন থেকে। তারা মানুষের মতো স্বাধীন ইচ্ছা শক্তি সম্পন্ন। ভালো জিন আছে, আবার খারাপও আছে। তারা খায়, পান করে, বংশবৃদ্ধি করে, কিন্তু মানুষের চোখে সাধারণত ধরা পড়ে না। এখন বিজ্ঞানের চোখে ধোঁয়াহীন আগুন বলতে কি বোঝানো যায়? আধুনিক বিজ্ঞান বলে ধোঁয়াহীন আগুন বলতে প্লাজমা বোঝানো যেতে পারে। আমাদের চোখ আসলে সীমিত পরিসরে কাজ করে। মানুষ কেবল ভিজিবল লাইট স্পেকট্রাম তিনশো আশি থেকে সাতশো পঞ্চাশ ন্যানোমিটার দেখতে পারে। এর বাইরে যে তরঙ্গ আছে, যেমন infrared, ultraviolet, X ray, gamma ray, সব কিছু আমাদের কাছে।